ও জানে দেখে ও আসছে আমাদের বাসায়। তো আমি তো মনে করছি যে ও গেছে, তো জিগাই যে তুমি যাও নাই, বন্ধু তো গেল কাজে, মানে আমার হাজবেন্ড, তাইলে তুমি যাও নাই কাজে? তো ভাবি আমি তো যাইতে পারি নাই, আমার কাজ ছিল না, ওর কাজ ছিল, ওর ছিল দেখে তো আমি আজকে আইছি। জানো ভাবি আমি না তোমার অনেক পছন্দ করি, আজকে আমি তোমার মন থেকে বলতে আসছি। আমাকে জড়ায়া ধরে এই বলতে বলতে আমার খাটের উপরে শোয়াইলো। শোয়ানোর পরে আমি আরে তুমি এসব কি করতেছো? আরে বুঝো না কেন করতেছি এগুলো? করতেছি আমি তো তোমারে ভালোবাসি, আর আমি চাই যে তুমি আমার কাছে থাকো না, আমার এরকম ভাবে বলতেছে। তো আমি আমি বললাম যে দেখো তুমি আমার জামাই তোমার অনেক বিশ্বাস করে, তুমি তার বন্ধু, তুমি কেমনে এগুলা করে কও? তারপরে মানে আমারও এখন কেমন জানি খারাপ লাগতেছে, তার প্রতি একটা মায়ার টান আমার মানে চলে যাইতেছে। সে যখন এমন ভাবে বলতেছে মনে হইতেছে হ্যাঁ মানে কিরকম লাগতেছে আমি নিজেও জানি না। কিন্তু সে আমাকে বললো আচ্ছা ঠিক আছে, তুমি তুমি চিন্তা করো না, এসব আমি ম্যানেজ করে নেবো। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে। তো এরকম করে সবসময় আসে যায়, অনেক মানে মানে তার কাছে আমি অনেক কিছু পাই, সে আমাকে ভালোবেসে অনেক কিছু এনে দেয়, এক একদিন এক এক গিফট এনে দেয়, এনে দিয়া তারপরে আমরা দুজন সবসময় বিছানায় শুয়ে অনেক গল্প করি, অনেক মজা করি, তা আমারও ভালো লাগে যায়। তারপর আমরা তো অনেক ভালোভাবে ইয়া করি। একদিন হঠাৎ করে আমার হাজব্যান্ড আসছে অফিস থেকে, কাজ শেষ আর বাসায় এসে আইসা দেখে তার বন্ধুরে নিয়ে আমি এরকম করতেছি। করার পরে সে আমাকে মানে দেখে বলল যে হ্যাঁ তুমি তো মানে আমার বাজেভাবে অনেক গালাগালি করলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলতে মোটামুটি। আমার জীবনে যা ঘটে গেল আজকে আমি আপনাদের মাধ্যমে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই বলবেন। আমার মা বাবা আমার শখ করে একটা ভালো ফ্যামিলির ছেলের কাছে বিয়ে শাদী দিয়েছিল, কিন্তু আমি আমার নিজের দেশে মানে আমার এরকম হলো না। আমার মা বাবা ভালো একটা ছেলে দেখে আমাকে বিয়ে শাদী দিয়েছিল, ভালোই দিনকাল মানে কাটছিল। তো আমার জামাই যেন জব করতো, তার অফিসে একটা বন্ধু ছিল, সে আমাদের বাসায় আসতো সবসময়, আমার জামাইয়ের সাথে আসতো, আইসা মানে এমনি করতো, দেখে যাইতো, আবার বলতো যে ভাবি তোমার হাতে রান্না অনেক ভালো, অনেক মজা। তো আমিও ওনাকে খুব রান্না বান্না করে দিতাম, উনি খাইতো, উনি আমাকে খুব ভালোবাসতো। তো আমি আমি ভাবতাম যে না এটা স্বাভাবিক, তো আসে হ্যাঁ একজনে মানে ভালো লাগে দেখে বলে, কিন্তু তার মনে যে এত শয়তানি ছিল ওটা আমি জানতাম না। তারপরে ওনাকে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আহ তুমি যেহেতু আ মানে আমার জামাইরে বললাম যে দেখো আচ্ছা সবসময় যে আসে তুমি আবার কিছু বলো না যে তোমার বন্ধু এভাবে আসে, এসে আমাকে দেখে যায়। বলে না ও অনেক ভালো, মানে আমার হাজবেন্ড ওনাকে অনেক বিশ্বাস করে, অনেক ইয়া করে, জানে অনেক ভালো। আমাকেও আমার হাজবেন্ড অনেক বিশ্বাস করে। এখন জানি না কার মনে কি, কখন কি হয়ে যায় কেউ জানে না। মন হইছে ঘড়ির কাঁটার মতন, কখন কখন কি করে আমরা কেউ জানি না। তো যা আমার জীবনে হইলো এটাই আমি বলতেছি। তো ওর বন্ধু একদিন সকাল দশটা বাজে আসলো আমাদের বাসায়। তো মানে দরজা নক খুলতেছে, নক করতেছে, তারপর আমি গেট খুললাম, তার সাথে দেখি আইসাই কি করছে আমার জড়ায় ধরছে, ধইরা ওকে ডাইরেক্ট নিয়ে মানে জানে, ও তো জানে যে আমার হাজবেন্ড অন্য জায়গায় মানে অফিসের কাজে গেছে, ও জানে দেখে ও আসছে আমাদের বাসায়। তো আমি তো মনে করছি যে ও গেছে, তো জিগাই যে তুমি যাও নাই, বন্ধু তো গেল কাজে, মানে আমার হাজবেন্ড, তাইলে তুমি যাও নাই কাজে? তো ভাবি আমি তো যাইতে পারি নাই, আমার কাজ ছিল না, ওর কাজ ছিল, ওর ছিল দেখে তো আমি আজকে আইছি। জানো ভাবি আমি না তোমার অনেক পছন্দ করি, আজকে আমি তোমার মন থেকে বলতে আসছি। আমাকে জড়ায়া ধরে এই বলতে বলতে আমার খাটের উপরে শোয়াইলো। শোয়ানোর পরে আমি তো আরে তুমি এসব কি কথা, আরে বুঝো না কেন করতেছি এগুলা, করতেছি আমি তো তোমারে ভালোবাসি আর আমি চাই যে তুমি আমার কাছে থাকো না, আমার এরকম ভাবে বলতেছে। তো আমি আমি বললাম যে দেখো তুমি আমার জামাই তোমার অনেক বিশ্বাস করে, তুমি তার বন্ধু, তুমি কেমনে এগুলা করে কও? তারপরে মানে আমারও এখন কেমন জানি খারাপ লাগতেছে, তার প্রতি একটা মায়ার টান আমার মানে চলে যাইতেছে। সে যখন এমন ভাবে বলতেছে মনে হইতেছে হ্যাঁ মানে কিরকম লাগতেছে আমি নিজেও জানি না। কিন্তু সে আমাকে বললো আচ্ছা ঠিক আছে তুমি তুমি চিন্তা করো না, এসব আমি ম্যানেজ করে নেবো। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে। তো এরকম করে সবসময় আসে যায়, অনেক মানে মানে তার কাছে আমি অনেক কিছু পাই, সে আমাকে ভালোবেসে অনেক কিছু এনে দেয়, এক একদিন এক এক গিফট এনে দেয়, এনে দিয়া তারপরে আমরা দুজন সবসময় বিছানায় শুয়ে অনেক গল্প করি, অনেক মজা করি, তা আমারও ভালো লাগে যায়। তারপর আমরা তো অনেক ভালোভাবে ইয়া করি। একদিন হঠাৎ করে আমার হাজবেন্ড আসছে অফিস থেকে, কাজ শেষ আর বাসায় এসে আইসা দেখে তার বন্ধুরে নিয়ে আমি এরকম করতেছি। করার পরে সে আমাকে মানে দেখে বলল যে হ্যাঁ তুমি তো মানে আমার বাজেভাবে অনেক গালাগালি করলো। তারপরে হ্যাঁ বন্ধুরা বলতেছে কিরে বন্ধু তুই এরকম, তোরা আমি অনেক বিশ্বাস করি। আর আমাকে বলতেছে বউ তোমাকে তো আমি অনেক বিশ্বাস করি।
আমি বললাম যে হ্যাঁ আমাকে বিশ্বাস করো, কিন্তু আমি ওকে এখন ভালোবাসি, ওকে আমি পছন্দ করি। পরে ওকে বলতেছে আচ্ছা ঠিক আছে পছন্দ করছ তুই কি না, না আমি ওকে পছন্দ করি না, তোর বউ আমার ইচ্ছা করে আইনা কর, তুই দিলে মনের চাহিদা মেটাইতে পারিস না, তার জন্য আমার প্রতিদিন ডাকে ডাকে আইনা তার মনের চাহিদা মেটা, বুঝছো? আমি এই বউরে বিয়ে করবো, ওর আমি বিয়ে করবো, তুই কি পাগল নাকি? মানে আমার জামাইয়ের এগুলা বলতেছে। আমি তো দেহ তুমি আমার এইসব করছো, আমি কেন গেছিলাম? তুমি বলছো যে না আমি তোমার ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো, তুমি আমাকে এইসব বললে, এখন তুমি আমার সাথে এমন করতেছো কেন? তারপর বলতেছে যে আমি এমনি এমনি করতেছি না, ঠিক আছে আমি করতেছি এই কারণে, তুমি আমার আমার বন্ধুর জামাই, ঠিক আছে আমার বন্ধুর জামাই, আমি তোমার সাথে কি যা, হুম আমার কই বন্ধু, আমার কাছের বন্ধু, তোমার সাথে আমার যায় না, ঠিক আছে? আর আমি তোমার সাথে এরকম করছি না, তুমি আমার করছো তাই আমি করছি, আমি তো এখনো বিয়ে শাদী করি নাই। তাহলে তুমি একটা বিবাহিত, তুমি কিভাবে তোমার হাজবেন্ডের বন্ধুর সাথে তুমি এরকম করো যে নিজের ও নিজের চাহিদা নিজে মিটাইছো, এখন বলতেছো যে ইয়া হইছে তোমার বন্ধু আমার এইসব কথা বলছে, জীবনও বিশ্বাস করবো? তো এরকম ভাবে কথা বলছে। বলার পরে এখন আমি আমার হাজবেন্ডে বললাম যে দেখো আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও, আমি করি না, ও করছে না। ও পরে আমার মারধর কইরা বাসা থেকে পুরা বের করে দিছে। মানে এটা কি আমার দোষ? আমি তো বুঝতাম না, তো আমি মানে না বুঝে আমি ভুল কাজ করছি, তার জন্য আমি তার কাছে মাপ চাইছি। আমার মানে তাকে মানে কি করবো, তাকে আমি এমন ভাবে বলছি যে আজীবন আমি এরকম কাজ করবো না, তাও সে আমার মাফ করে না। এখন আর কি করবো, বাসা থেকে কান্নাকাটি করে আমার বের করেছে, আমি চলে এসে পড়ছি। আর আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমার মাফ করে দিবেন, কেননা আমি বুঝি নাই। শুধু আমার জন্য আপনারা সকলে দোয়া করেন যাতে আমি আবার আমার সংসারে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন।